সুপ্রিয় দর্শক, মাদ্রাসার শিক্ষা আজ শুধু ধর্মীয় শিক্ষার মধ্যে সীমাবদ্ধ নয়, এটা নৈতিক, মানবিক ও দক্ষতা ভিত্তিক পূর্ণাঙ্গ শিক্ষা ব্যবস্থা, যার মাধ্যমে তৈরি হতে পারে আদর্শ ও দেশপ্রেমিক নাগরিক। গত পাঁচই জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শনিবার সকালে ঢাকার উত্তরায় অবস্থিত মাহারাত মডেল মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত হয় এক অনুপ্রেরণামূলক মতবিনিময় ও আলোচনা সভা।
নৈতিক ডেভেলপমেন্টের জন্য আমাদের ডায়েরিতে কিছু বিশেষত্ব আছে। স্যার ডায়েরি আমরা দিয়ে দিচ্ছি আপনাকে। সেই ডায়েরিতে বাচ্চাদের নিয়মিত একটা রিপোর্ট লিখতে হয়। বাচ্চারা লিখে গার্ডিয়ানকে লিখে দেয় বাচ্চাদের ক্ষেত্রে, এবং শিক্ষকরা তদারকি করে। ওখানে সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার জন্য কিছু কোশ্চেন আছে, যেমন তুমি নিজের কাপড় চোপড় ধুয়েছো কিনা, ক্লাস সিক্সের বাচ্চাকে করা আছে, তুমি কোরআন তেলাওয়াত করেছো কিনা, নামাজ পড়েছো কিনা, জামাতে পড়েছো কিনা, তারপর হচ্ছে আব্বু আম্মুর হেল্প করেছো কিনা, সত্য কথা বলেছো কিনা, এ ধরনের কোশ্চেনগুলো আছে। উদ্দেশ্য হলো নৈতিক উন্নয়ন করা, নৈতিক ডেভেলপমেন্ট করা।
ডক্টর মোহাম্মদ নুরুল্লাহ সভাপতিত্বে অনুষ্ঠিত উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মুনিরুজ্জামান ভূঁইয়া, যুগ্ম সচিব কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ। তিনি বলেন, মাদ্রাসা শিক্ষা হল এমন এক ব্যবস্থা যা নৈতিক ও মানবিক গুণসম্পন্ন মানুষ তৈরি করতে পারে।
আমাদেরকে দেখে মানুষ সত্য এবং সুন্দরের দিকে আসবে, আমাদেরকে দেখে মানুষ অবলম্বন করবে যে কোন দিকে যাওয়া প্রয়োজন, কোন দিকে যাওয়া প্রয়োজন নয়। মানুষ দিক নির্ণায়ক হিসাবে মনে করবে। যেমনিভাবে হাদিসে হিসেবে হাদিসে এসেছে আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইহতাদাইতুম ইহতাদাইতুম, যে আল্লাহ রাসূল বলছেন আমার সাহাবা একরাম হলো আকাশের নক্ষত্রের মতো, এই নক্ষত্রের যেদিকে তাকাবে সেই দিক থেকে সে দিক নির্ণয় পাবে কোন দিকে যেতে হবে, হেদায়েত কোন দিকে আছে।
আজ সমাজে যেসব অপরাধ বিস্তার লাভ করছে তার মূল কারণ নৈতিকতার অভাব। সত্যিকার অর্থে যদি মাদ্রাসার শিক্ষার্থীরা নৈতিকভাবে গড়ে ওঠে, তাহলে আমরা শান্তিপূর্ণ ও কল্যাণময় রাষ্ট্র পাব ইনশাআল্লাহ।
ঠিক আমার এই মাহারাত মাদ্রাসাও এইরকমই হবে যে আমার ছাত্ররা যেদিকে যাবে মানুষ বুঝবে এই ছাত্রটাই হবে আমাকে সঠিক পথ প্রদর্শনের জন্য।
প্রধান আলোচক ছিলেন প্রফেসর মিয়া মোহাম্মদ নুরুল হক, চেয়ারম্যান, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। তিনি বলেন, বর্তমান মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের চৌকস ও দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তুলছে। মাহারাত মাদ্রাসার শিক্ষার্থীদের আরও জ্ঞান ও দক্ষতা অর্জন করে সচেষ্ট হয়ে দেশ ও জাতির উন্নয়নে ভূমিকা রাখতে হবে।
আমাদের সৎ, দক্ষ, খোদাভীরু এবং দেশপ্রেমিক নাগরিকের উপরে, দেশপ্রেমিক নেতৃত্বের উপরে আমি আশা করি এই মাহারাত মডেল মাদ্রাসা আমাদের দেশের সেই কাঙ্ক্ষিত নেতৃত্ব তৈরিতে বিশেষ ভূমিকা রাখবে এবং তোমরাই হবে এদেশের ভবিষ্যতের কাণ্ডারি। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের পক্ষ থেকে তোমাদেরকে যাবতীয় সহযোগিতা যেটুকু আমাদের আইনগতভাবে দেওয়ার আছে সেটা আমরা করবো ইনশাল্লাহ, যাতে তোমরা নিজেরা নিজেদের পরিচয়ে পরিচিত হতে পারবে যে আমরা মাহারাতের ছাত্র, মাহারাত থেকে আমরা দাখিল পাশ করেছি, আলেম পাশ করেছি।
তিনি শিক্ষকদের উদ্দেশ্য করে বলেন, তারা যেন শিক্ষার্থীদের কেবলমাত্র সিলেবাসভুক্ত সীমাবদ্ধ না রেখে তাদের সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে জীবনের জন্য প্রয়োজনীয় অন্যান্য বিষয়ে শিক্ষা দেওয়ার চেষ্টা আন্তরিকভাবে অব্যাহত রাখবেন। সবাই আরও উপস্থিত ছিলেন ম্যানেজিং কমিটির সদস্য মুনিরুল হক খান, ডক্টর তারেক মোহাম্মদ জায়েদ, মাদ্রাসার উপাধ্যক্ষ জনাব আলিমুজ্জামান মাদানী, শিক্ষক মণ্ডলী ও শিক্ষার্থীবৃন্দ।